আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহফিল অ্যাপসে কীভাবে ভিডিও আপলোড করবেন, লং ভিডিও কিংবা শর্ট ভিডিও উভয়টি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। তার জন্য আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দেখুন, এখানে কিন্তু মাহফিল অ্যাপসে প্রবেশ করে নিলাম। আপনারাও কিন্তু আপনাদের ভিডিওগুলো এভাবে মানুষের সামনে যদি আনতে চান তাহলে যেভাবে দেখাবো সেভাবে ভিডিওটা আপলোড করতে হবে। তো তার জন্য দেখুন, আমরা এখন চলে যাব আমাদের সেই মাহফিল স্টুডিওতে, কারণ মাহফিল অ্যাপস থেকে যেহেতু এখন পর্যন্ত আপলোড করার সিস্টেমটা চালু হয়নি, তার জন্য আপনার গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন মাহফিল স্টুডিও অথবা মাহফিল প্রোভাইডার।
মাহফিল স্টুডিওতে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখেন, এখানে যদি খেয়াল করেন, এখানে কিন্তু আমার চ্যানেলটা চলে আসছে, আপনাদের চ্যানেলটা ঠিক এইভাবেই শো করবে। তো দেখেন, এখানে আমি ড্যাশবোর্ডে আছি। এখানে যদি একটু খেয়াল করেন, ডান পাশে একটা আপলোডের অপশন আছে, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন প্রথমে আছে ভিডিও, তারপর আছে ক্লিপস। তো এই যে দেখেন আমি ক্লিপসের উপর দেখাচ্ছি, তারপর ভিডিও। তো যদি ভিডিওতে চাপ দেন তাহলে লং ভিডিও, আর যদি ক্লিপে চাপ দেন তাহলে হচ্ছে ইউটিউবের মতো শর্টস ভিডিও বা ফেসবুকের মতো রিলস ভিডিও হিসেবে আপলোড হবে। তো তার জন্য এখানে প্রথমে আপনাদেরকে একটা টাইটেল দিতে হবে, ভিডিওটা কী রিলেটেড সেই রিলেটেড সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন। তো আমি যেহেতু মাহফিল অ্যাপসে এখানে শর্টসের জায়গায় ক্লিপ লেখা, তাই আমি ইসলামিক শর্টস কেটে দিয়ে আমি এখানে ইসলামিক ক্লিপস লিখে দিচ্ছি। আপনারা যেভাবে সুবিধা মনে করেন আপনাদের ভিডিওর জন্য সেইভাবে আপনারা লিখে দিবেন। এখানে ক্লিপস লিখে দেওয়ার পর একটু নিচের দিকে যদি আসেন খেয়াল করতে পারবেন এখানে কিওয়ার্ড লেখা আছে। তাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কীভাবে ভিডিওটা এখানে আপলোড করবেন। এখানে যে লেখা দেখেন, এখানে ব্রাউজ লেখা আছে। তারপর এই ব্রাউজার ক্লিক করলেই আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। সাথে সাথে এরকমটা হয়ে যাবে, আপনার ভিডিওটা কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন যে টিকমার্ক চলে আসছে, অর্থাৎ ভিডিওটা আপলোড হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু টিকমার্ক চলে আসছে। তারপর এখান থেকে আপনাদের ভিডিও অনুযায়ী কয়েকটা কিওয়ার্ড দিতে হবে, অর্থাৎ যে ট্যাগ দিতে হবে। এটা দিলে আপনাদের যে রিলেটেড ভিডিও যদি সঠিকভাবে কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন তাহলে ভিডিওটা বেশি বেশি মানুষের সামনে যাবে। তাই আপনার কী ধরনের ভিডিও সেই অনুযায়ী বেশ কয়েকটা ট্যাগ দিয়ে দেবেন, সর্বোচ্চ 10টা দেওয়া যায়। আমি এখান থেকে 4-5টা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের আমারগুলো দেখতে পারেন, আর আপনাদের যদি মন চায় আপনাদের ভিডিও অনুযায়ী আপনারাও বসাতে পারেন। এখানে এগুলো খুব খেয়াল করে আপনাদের ভিডিও রিলেটেড কিন্তু দিতে হবে, দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু এই ভিডিওটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, তাই আমি এত বেশি কিওয়ার্ড ব্যবহার করছি না। এখানে দেখেন আমার এই কিওয়ার্ডটা শেষ হয়ে গেলে আমি এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। তো তারপরে কী করবেন, এখান থেকে ভিডিওটা সবগুলো দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে একদম নিচে চলে যাবেন। নিচে দেখেন এখানে পাবলিশ লেখা আছে, এই যে পাবলিশ লেখা, এর উপরে দেখেন একটা ছোট্ট একটা বাটন আছে, এখানে ক্লিক করলে এখানে আপনারা চাইলে শিডিউল করে ভিডিওটা আপলোড করতে পারবেন, অর্থাৎ পরবর্তী টাইম মতো আপলোড হয়ে যাবে। তো এখানে কী করলাম, আমি পাবলিশে ক্লিক করলাম, তারপরে ইয়েস পাবলিশ যে এখানে একটা ক্লিক করে দেবেন, আপনাদের ভিডিও আপলোড হয়ে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো বা বাইরে নয়েজ শুনে এতক্ষণ বুঝতে পারছেন যে আমি ভিডিওটা বাইরে থেকে ভয়েস দিচ্ছি। তো এটা আমার জন্য অনেকটা কষ্টকর, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। বন্ধুরা, যদি একটু আপনাদের উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।